পলাশ শট
ও আবারও গোল, গোল হয়ে গেল কিন্তু। পলাশ গোল করলো, পলাশ গোল করলো কিন্তু, পলাশ পলাশ গোল করলো কিন্তু, পলাশ, যার ফলে কিন্তু তবে ছোটন দারও সেভের বল ছিল।
0। ভীমা গুড বল উদ্দেশ্য রূপম আউটসাইড কাট করে দ্রুত
রূপম, ও রূপম, লাভলি গোল রূপম।
দলের হয়ে দায়িত্বটা নিতে হবে। জুয়েল তাকে মার্ক করছে, ইনসাইড আউটসাইড কাট করে ঢোকার ক্ষমতা রয়েছে।
কুলু ভার্সেস জুয়েল, ফাউল হয়েছে।
ইয়েস দর্শক শঙ্কর রায় শট
ও গোল হয়ে গেল কিন্তু জুয়েল।
গোলরক্ষক জুয়েল
ও ও
ফাউলের বাঁশি আলতো করে ভীমা হেড সরাসরি গোলরক্ষক Shankar, well fish well clearance counter counter attack Palash shot গোলরক্ষক করবে জুয়েল জাস্ট কভারে দেখে ছেড়ে দিয়ে মাইকেল লাভলি এক্সেলেন্ট মাইকেল, প্রশংসা থাকবে মাইকেল নামে বসে রূপম অনবদ্য ছোটন আমার অবস্থায় শট সামনে থেকে well head Ramos Shakuru Ramos excellent clearance.
ফাউল তো মা, আবারও Shankar দা, well save. Palash, ও হো হো হো, সুযোগ, ও লাভলি মাইকেল, দারুণ বল বের করলো মাইকেল। রূপম, Kulu, ও Palash,
ভীমা তাকে
Palash,
মার্ক করছে, এক্সেলেন্ট অনবদ্য বেরিয়েছেন পলাশ।
lovely lovely Palash,
আলতো করে ক্রস গোলরক্ষক শঙ্কর, গোলরক্ষক শঙ্কর
বল, ওরে লাভলি সেভ, তবে বল, ওরে লাভলি সেভ, তবে হ্যান্ড হবে কি এটা? পলাশ, কুলু, গোল হতে পারে কুলু, ও লাভলি Save, lovely save.
পাস রূপম রয়েছে, কুলু রয়েছে, শট গোলরক্ষক শঙ্কর। একসাথে দেখেছি ফাইনাল খেলতে, বাট আজকে শুরুতেই যে কোনো একটা দলকে টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হবে।
এদিকে রয়েছে কালনা টিম পিএম এর জার্সি, সায়ন একাদশ কালনা এবং টিম পিএম।
দুই হেভি ওয়েট দল
কুলু রয়েছে, কমলদা রয়েছে, রূপম, ভীমা রয়েছে, মাইকেল,
মাঠে এই মুহূর্তে। অপরদিকে তানভি জানভি গড়িয়া এবছরে বারুইপুর রাসমাঠের চ্যাম্পিয়ন দল, তারাও কিন্তু একটা হেভি ওয়েট দলকে মাঠে উপস্থিত করে দিয়েছে।
ওদিকে রয়েছে গুড্ডু, ছোটনদা। খুব ভালো টিম কিন্তু মাঠে এসছে এই মুহূর্তে।
Net to net fight Janvi Garia team official যিনি রয়েছেন সেন্টার সার্কেলে আসুন, আমরা সংবর্ধিত করব তাদেরকে।
এদিকে রয়েছে ক্রিস্টোফার র্যামোস, রয়েছে সুরাজ মুন্সি, ওদিকে রয়েছে মঞ্জুর, চন্দনদা রয়েছে, এবং ওদিকে রয়েছে পরে শঙ্করদা রয়েছে,
জানভি টিম অফিসিয়াল তাকে সংবর্ধিত করণে সম্মানিত করবার জন্য স্মারক উপহার দেবার মধ্য দিয়ে।
এবং ওদিকে রয়েছে জুয়েল,
আচ্ছা, তানভি জানভি টিম অফিসিয়াল ফোন করে নিলেন, একবার জোরে করতালি হোক, thanks আপনাকে।
এবং রয়েছে পলাশদা। যদি এই খেলাতে প্রথম দিকে একটা ভালো গোল আসে, মানে প্রথম দিকে খেলার শুরুতেই 5 মিনিটের মধ্যে, তবেই ভালো খেলা হবে কিন্তু।
ওভার করে লেফট সাইড থেকে লেফট উইং রূপম তাকে মার্ক করছে, বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং মঞ্জুর, লম্বা থ্রো উদ্দেশ্য শঙ্কর, শঙ্কর থেকে জুয়েল, ওয়েল রিসিভ, জুয়েল থেকে back to Shankar, back to Shankar.
মঞ্জুর থেকে শঙ্কর,
বর্তমান এমডি কোরিয়া 0। শঙ্কর রায় উদ্দেশ্য মঞ্জুর, আনমার্ক অবস্থায় শর্ট ক্রস রামোস সেট করে ক্লিয়ার করতে চাইছিলেন মঞ্জুর, নামিয়ে দিয়েছে উদ্দেশ্য পলাশ।
পলাশ, পলাশ versus Bhima, lovely lovely Palash,
ভীমা তাকে মার্ক করছে, এক্সেলেন্ট অনবদ্য বেরিয়েছেন পলাশ। পলাশ সময় নিচ্ছেন, ওয়েট করছেন, আউটসাইড কাট করে সেন্টার সরাসরি গোলরক্ষক।
সরাসরি ছোটন,
ছোটন ক্লাব সেভেন হচ্ছে দুজন গোলরক্ষককে নিয়ে।
ছোটন
ছোট ওয়েট করছেন, ওয়েট করছেন, ডান বাসন বড় উদ্দেশ্য কুলু হেড, সরাসরি গোলরক্ষক শঙ্কর, কাউন্টার অ্যাটাক জুয়েল।
কুলু সরাসরি শঙ্কর রয় জুয়েল, ও ও
ফাউলের বাঁশি বাজিয়েছেন মাইকেল, পেছন থেকে এসে জুয়েলকে
ফাউল, তবে কোন দিকে ফাউল হয়েছে? ফাউল দেওয়া হয়েছে কিন্তু
শট, সামনে থেকে ছোটন সঠিক সময়ে বেরিয়ে বলটাকে শেষ করতে চেয়েছিলেন র্যামোস, কিন্তু ছোটনকে বাধা প্রদান করে ফাউল।
ছোটন, তবে ফাউল দেওয়া হয়েছে। রূপম,
ফাউল থেকে খেলা কন্টিনিউ হচ্ছে রূপম, ব্যাক টু ভীমা, ভীমা থেকে ছোটন, ছোটন থেকে ভীমা, আর সুন্দর পাসিং ফুটবল, উদ্দেশ্য কুলু, Ramos excellent clearance,
ভীমা, ভীমা থেকে ছোটন, আবারও ভীমা, কুলু, ও foul দেওয়া হয়েছে, কুলু পাটা চালিয়েছিল।
back to Shankar, ডান পায়ের বাসন বড় উদ্দেশ্য রামোস, রামোস তানভি জানভি গড়িয়া দল, র্যামোস থেকে ব্যাক টু শঙ্কর রায়, সেখান থেকে উদ্দেশ্য পলাশ, বল পেয়েছে রূপম, শট, মাইকেল এতভাবে অ্যাসিস্ট করে দিয়েছিল রূপমকে, রূপম
র্যামোস মাইনাসে, মিস পাস, রূপম, রূপম সুযোগ ছিল, ও পলাশ, কুলু, গোল হতে পারে কুলু, ও লাভলি সেভ, লাভলি সেভ,
মিসপাস, রূপম রয়েছে, কুলু রয়েছে, শট, গোলরক্ষক শঙ্কর, সুযোগ সন্ধানী ফুটবলার কুলু,
দারুণ সেভ।
কুলু। আরে I know every player very cool.
একটা চোট কিন্তু হয়ে গেল কিন্তু Ramos Versus Kulu,
You both today you play opponent team, but
দুজনের মধ্যে কিন্তু একটু হয়ে গেল র্যামোস এবং কুলুর মধ্যে, এবং ইয়েলো কার্ড দেওয়া হলো।
Ramos এবং কুলু দুজন। ছোট ওয়েট করছেন, ওয়েট করছেন, দেখে নিচ্ছেন প্লেয়ার পজিশন। ছোট আলতো করে ক্রস, গোলরক্ষক Shankar,
বল, ওরে lovely save, তবে হ্যান্ড হবে কি এটা? হ্যান্ডের কিন্তু একটা আবেদন ছিল অবশ্যই, অনেকটা বেরিয়েছিল কিন্তু সেভের পরে, তবে রেফারি যেটা ভালো বুঝলেন, কাছে ছিলেন, সেটাই সিদ্ধান্ত দিলেন।
counter attack, back pass Ramos, Tanvi and Janvi Garia দল। বাদিক থেকে মঞ্জুর পজিশনটা চেঞ্জ করে নিয়ে উদ্দেশ্য রমেশ,
তোমরাই বলতে পারবে হ্যান্ডবল হয়েছিল কিনা। ফাউল হয়েছে ওখানে,
রূপম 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 রূপম, Ramos Ramos full throw back,
এদিকে কুলুর সাথে কিন্তু পায়ে কিন্তু চালিয়ে দিল কুলু এবং র্যামোস চলছে কিন্তু।
উদ্দেশ্য কুলু, ইয়েস ফাউল, পেছন থেকে রামোস কিন্তু কুলুকে ফাউলটা করে দিয়েছিল। রেফারি সমরেন্দ্র বাগচি জানি রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে সেভ করার জন্য।
ফ্রি কিক
রূপম সামনে থেকে চান্স ব্লক করে দিয়ে পলাশ, মঞ্জুর শট, এক্সিলেন্ট সেভ ছোট, বল পেয়েছে ভীমা, ভীমা থেকে মাইকেল, আউটসাইড কাট করে অনবদ্য বেরিয়েছে Michael, Rockers, Kalna Rockers champion Shahin, miss pass খানিকটা ভুল ছিল, গোলরক্ষক শঙ্কর, উদ্দেশ্য মঞ্জুর, পজিশনটা চেঞ্জ করে নিয়েছেন কুলু, সারা মাঠ দাপিয়ে ফুটবল খেলছে।
পলাশ থেকে মঞ্জুর, ভালো সেভ ছোট, মাইকেল, Michael, Michael, miss pass, Shankar, থ্রোয়িং হয়ে গেল।
শট অনেকটা উঁচু হয়ে জুয়েল জাস্ট কভারে রেখে ছেড়ে দিয়ে মাইকেল, লাভলি, এক্সেলেন্ট মাইকেল, প্রশংসা থাকবে মাইকেল নামের পাশে।
ও লাভলি মাইকেল, দারুণ বল বের করলো মাইকেল।
রূপম অনবদ্য রেফারি প্লেয়ার দেখেছেন মঞ্জুরের ক্লিয়ারেন্স থেকে assist Rupam.
রূপম, Rupam,
Kalna Rockers team PM Sayan প্রথম গোলের খোঁজে দিয়েছে। ছোটন আমার অবস্থায় শট, সামনে থেকে ওয়েল হেড রামোস, পলাশ ঠিক মতো রিসিভটা করে উঠতে পারেনি, থ্রোয়িং কুলু, উদ্দেশ্য ভীমা, অ্যাসিস্ট করে দিয়ে কুলু।
কুলু,
Kalna Rockers team PM Sayan দল অ্যাট এ টাইম কমতে শুরু করেছে কুলু, পা কিন্তু কথা বলে তার।
কুলু,
কুলু নামটা অনেকটা চওড়া, মঞ্জুর অনবদ্য বেরিয়ে উদ্দেশ্য পলাশ, ওয়েল কভারিং মাইকেল, প্রশংসা থাকবে মাইকেলের নামের পাশে, এক্সেলেন্ট মাইকেল।
কুলুর থেকে পলাশ পাবে মাইকেল, ভালো টাচ মাইকেল,
সেখান থেকে কুলু, কালনা রকার্স গুড বল, উদ্দেশ্য মাইকেল,
মাইকেল আবার হ্যান্ড বল, হ্যান্ড বল।
হ্যান্ডবলের নির্দেশ দিয়ে রেফারি প্লেয়ার করে দিয়েছেন খেলা। মঞ্জুর অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছেন। রেফারির হুইসেল, দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল করে সমানভাবে শুরু করবে উভয় দল।
ফার্স্ট হাফে খেলা শেষ হয়েছে কিন্তু স্কোর কিন্তু আপাতত
ম্যাচের রং 0-0।
0-0 যাচ্ছে, তবে কিন্তু খেলা জমে গেছে কিন্তু।
হলুদ সবুজ জার্সিতে Kalna Rockers team PM Sayan 0। Bhima,
Second হাফের খেলা শুরু হলো কিন্তু।
উদ্দেশ্য মাইকেল, রেফারি প্লেয়ার দেখেছেন খেলা।
মাইকেল থেকে ভীমা,
ভীমা ব্যাক টু রূপম, রূপম থেকে গোলরক্ষক ছোট।
থেকে আবার ছোটন। সেকেন্ড হাফের খেলা শুরু হয়েছে, ফার্স্ট হাফে কোনো গোল আসেনি যদিও।
একটা গোল কিন্তু ভাইটাল, আর গোল করতে পারলেই কিন্তু দাদাভাই মিষ্টান্ন ভান্ডারের পক্ষ থেকে 1000 টাকা পুরস্কার ঘোষণা রয়েছে। গোলরক্ষক ছোট, গুটি গুটি পায়ে ফাইভ সাইড অফ সাইড যেহেতু নেই, ছোট খানিকটা যেন মেপে মেপে পা ফেলতে চাইছে। দেখে নিচ্ছেন প্লেয়ার পজিশন, উদ্দেশ্য Kulu, good ball, well receive, Kulu বাপার shot, well block, Manjur counter attack, Palash shot, গোলরক্ষক করে পড়ে গোলকে।
Palash, ও হো হো হো, সুযোগ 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 মিস করে গেল পলাশ।
পলাশ একটা সুযোগ ছিল তার যেত। রূপম দ্বিতীয়ার্ধে একটা সুযোগ গড়ে উঠেছিল, ফিনিশ করা যেত।
রূপম ভার্সেস মঞ্জুর।
পলাশ অনেক সুনাম যার, গোলটা করা উচিত ছিল, অঘটন কিছু ঘটেনি। ম্যাচের রং যা ছিল তাই 0-0।
গোলরক্ষক ছোটন, কালনা রকার্স চ্যাম্পিয়ন সায়ন দলে Chhoton, diagonal Rupam, back to Bhima, side back. সেখান থেকে ছোটন অনবদ্য পাসিং ফুটবল খেলছে কিন্তু Kalna Rockers champion Sayan. Good ball, উদ্দেশ্য ভীমা, পলাশ তাকে মার্ক করছে, ভীমা থেকে ব্যাক টু ছোটন। প্রথমার্ধে যাবতীয় সংখ্যা গোলরক্ষক ছোটন। দুটো দলই কিন্তু ভালো দল, দুটো দল একটা গোল কিন্তু দলকে সেমিফাইনাল করে ঢুকে পড়তে চাইছে। বল রূপম হেড, গোলরক্ষক শঙ্কর শেষ মুহূর্তে এক্সেলেন্ট সেভ।
ও লাভলি লাভলি
সেখান থেকে Palash counter attack Tanvi and Janvi Garia দল, well covering Rupam, yes foul জানিয়েছেন ফাউল। মাইকেল, মাইকেল থেকে ব্যাক টু ছোটন, গোলরক্ষক ছোটন থেকে ভীমা, পজিশনটা কিন্তু চেঞ্জ করে নিয়েছেন ভীমা, প্রান্তটা বদল করে নিয়ে ডায়াগোনাল ব্যাক পাস। গোলরক্ষক ছোটন, কালনা রকার্স হালকা করে ভীমা হেড, সরাসরি গোলরক্ষক Shankar, well finish, well clearance, counter attack Jewel থেকে Palash, centre unlock অবস্থায় Michael অ্যাসিস্ট করে দেওয়া হয়েছে রূপমকে।
ভীমা, আবারও Shankar দা, well save. Palash counter attack আবারও মাইকেল থেকে রূপম,
সঠিক সময়ে র্যামোস বেরিয়ে এসে বলটাকে নিজের আয়ত্তে নিয়ে জুয়েলকে অ্যাসিস্ট করে দিয়েছে। তানভি জানভি গড়িয়া দল, উদ্দেশ্য পলাশ, সেখান থেকে উদ্দেশ্য মঞ্জুর, ওয়েল কভারিং মাইকেল, ছোটন থেকে Michael, back to Chhoton, Michael well receive,
Michael
Michael সামনে থেকে পলাশ থেকে মার্ক করছে, গুড বল ভীমা, ডায়াগোনাল একটা ফরওয়ার্ড বল রাখা হয়েছিল,
বল ভীমা, তবে ওখানে বল এখনো বল রয়েছে, কাদায় আটকে গেছে বল।
কাদা খানিকটা বাদ সেরেছে Manju, counter attack Tanvi Janvi Garia প্রথম গোলের খোঁজে Palash সোলট্রাক, ব্যাক টু জুয়েল।
Manjur, Palash, জুয়েল
দলের প্রয়োজনে প্রত্যেকটা মুহূর্তে পজিশন চেঞ্জ করতে হচ্ছে। জুয়েল ভীমাটাকে মার্ক করছে, জুয়েল জায়গা করছেন, শট, ওয়েল ব্লক ভীমা।
আউটসাইড থ্রো হয়ে গেল।
মঞ্জুর থেকে উদ্দেশ্য শঙ্কর, দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে, ব্যবধান করে দেবে দর্শক। শঙ্কর রায় শট,
ও গোল হয়ে গেল কিন্তু,
দর্শক শঙ্কর রায় শট।
ও গোল হয়ে গেল কিন্তু।
হয়ে গেল কিন্তু, মাইকেলের মাথায় লেগে কিন্তু গোল হয়ে গেল কিন্তু। এই মুহূর্তে কিন্তু তানভি অ্যান্ড জানবি এগিয়ে গেল এক গোলে, যদিও বলতে গেলে সেম সাইড গোল হয়েছে।
অল আউটে যাওয়া বেটার পুরো দলটা কালনা রকার্স টিম PM সায়ন একটা গোল পরিশোধ করতে হবে। ছোটন থেকে উদ্দেশ্য Bhima, good ball, diagonal forward ball, centre,
Bhima রাখতে পারলো না জায়গা মতো।
গোলরক্ষক শঙ্কর শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স।
শঙ্করদার ক্লিয়ারেন্স,
মাইকেল জাস্ট দেখে শুনে রিসিভটা রাখতে চাইছেন। সোলট্রা ডায়াগোনাল ব্যাক পাস, উদ্দেশ্য ছোটন, অল আউটে যাওয়া better Kalna Rockers team PM Sayan.
Kulu
সেখান থেকে কুলু দলের হয়ে দায়িত্বটা নিতে হবে। জুয়েল থেকে ব্যাক করছে, ইনসাইড আউটসাইড কাট করে ঢোকার ক্ষমতা রয়েছে।
কুলু ভার্সেস জুয়েল, ফাউল হয়েছে।
ইয়েস, ফাউল, রেফারি প্লে অন করে দিয়েছেন খেলা। ছোটন থেকে কুলু ইনসাইড কাট করে কুলু শট,
আবারও ও
রূপম মাথাটা ঝুলিয়ে দিতে চাইছিলেন কুলু, সাডেন শটটা নিয়ে থাকেন।
আগুনের গোলা ছিল শটটা, জাস্ট কয়েক মাইক্রো সেকেন্ডের মাথায় শটটা নিয়ে ফেলেছিল, দুর্দান্ত শট ছিল।
বলটা মাঠে দিন, বলটা মাঠে দিন প্লিজ। শঙ্কর দেওয়া গোলে, শঙ্কর থেকে উদ্দেশ্য পলাশ, সময় নিচ্ছেন পলাশ থেকে লং ব্যাক পাস, গোলরক্ষক শঙ্কর রায়।
পলাশ শঙ্কর
শঙ্কর কিছু করার ছিল না শঙ্করের, corner kick,
কর্নার হয়ে গেল কিন্তু, বিপদ বুঝে কিন্তু কর্নারটাই সেভ মনে হলো, যার ফলে কিন্তু corner করে দেওয়া হলো।
corner means half chance, all আউটে যাওয়া বেটার, সময় গড়াচ্ছে কালনা রকার্স টিম পিএম সায়ন। আর প্রথম গোল মানেই কিন্তু দাদাভাই মিষ্টান্ন ভান্ডার ঘোষণা রেখেছিলেন 1000 টাকা করে পুরস্কার থাকবে।
কুলু
সুতরাং শঙ্কর রায় 1000 টাকা জিতে নিয়েছে দাদাভাই মিষ্টান্ন ভান্ডারের পক্ষ থেকে।
ও
Shot well block Ramos, inside cut করে এক্ষেত্রে বিধি সম্মত হয়নি।
হ্যান্ড বল, হ্যান্ড বল, হাত দিয়ে কিন্তু বল আটকে দিল জুয়েল, ইয়েলো কার্ড দেওয়া হলো কিন্তু জুয়েলকে।
জুয়েল 100% কিন্তু গোলটা হতে পারত।
আবারও
ছোটন শট ক্রসপোস্টের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোলকে।
রাখতে পারলো না জায়গা মতো শটটা।
একটা জয় মিনস সেমিফাইনাল।
পলাশ,
পলাশ শট,
ও আবারও গোল, গোল হয়ে গেল।
পলাশ শট,
ও আবারও গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। পলাশ গোল করলো, পলাশ গোল করলো কিন্তু, পলাশ গোল করলো কিন্তু,
তানভিয়ান জানভি গড়িয়া 2, কালনা রকার্স টিম পিএম সায়ন
গোল কিন্তু হয়ে গেল। তবে পলাশদার শটের সময় কিন্তু ভীমার ব্লক করা উচিত ছিল, ব্লকটা কিন্তু করতে পারেনি বা পাটা কিন্তু জায়গা মতো বাড়াতে পারেনি, যার ফলে কিন্তু।
0। ভীমা গুড বল, কাট করে
তবে ছোটনদারও সেভের বল ছিল, রূপম, ও রূপম লাভলি গোল, যার ফলে কিন্তু।
0। ভীমা
তবে ছোটনদারও সেভের বল ছিল, রূপম, ও রূপম লাভলি।
কাট করে।
Lovely goal Rupam, lovely goal. এখনো খেলা রয়েছে রূপম, দুর্দান্ত গোল, দুর্দান্ত গোল, ভালো গোলটা করলো রূপম। 2-1, জমে গেছে ম্যাচ। জাস্ট 1 মিনিটে দুটো গোল হয়ে গেল,
What a match! একবার জোরে করতালি হোক সবাই।
দেওয়া হয়নি ইভেন।
2-1।
ছোট মাঠ, একটা গোল পরিশোধ হবে নাকি আরো একটা গোলে লিড করবে সেটাই দেখার ব্যাপার।
রূপম থেকে শঙ্কর ব্যবধান বাড়িয়ে নিয়েছিলেন, বাট খানিকটা রূপম ফিনিশ করে কিন্তু কমিয়ে এনেছে।
রূপম ভালো ফিনিশটা করলো,
একটু শঙ্কর রায়, শঙ্কর মিস পাস, রূপম বল পেয়েছে মঞ্জুর, ব্যাক টু জুয়েল, সেখান থেকে রূপম। একটা গোল পরিশোধ করতে হবে।
থ্রো হয়েছে
রামোস সেট কমপ্লিট করে জুয়েল থেকে পলাশ সেকেন্ড গোলটা কমপ্লিট করে দিয়েছে কিন্তু পলাশ। ম্যাচের রং 2-1। বাম প্রান্ত থেকে ভীমা ওয়েল কভারিং, ফাউল।
পলাশ।
সময় গড়াচ্ছে। Michael back to Bhima, Bhima থেকে কুলু,
কুলু,
কুলু থেকে উদ্দেশ্য রূপম, বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং।
কুলু আউট স্টেপে রাখলো, তবে বলটা ছোটন দাকে দিতে পারতো।
অল আউট দিয়ে যাওয়া বেটার। কালনা রকার্স টিপিএম সায়ন, মঞ্জুর থেকে back to Shankar, clearance, Michael ball পেয়েছে, Kulu well receive, shot well block Ramos.
কুলু Kulu Corner হয়ে গেল,
এত ভালো বলটা অ্যাসিস্ট করে দিয়েছিল মাইকেল।
সেন্টার থেকে হচ্ছে কিন্তু।
এবার তাকে back to Chhoton. Kalna Rockers team PM Sayan আমার অবস্থায় Chhoton, shot well block, yes foul.
আবার ছোটন, ও পলাশ ভালো, তবে ফাউল করলো না, ওটা মঞ্জুর ছিল, ফাউল হয়েছে, জুয়েল ফাউল করলো, ফাউল থেকে ফ্রি কিক।
এবার তাকে back to Chhoton, 3 minutes added time, 180 second, 180 second সময় রয়েছে।
Enough time, একটা গোলের জন্য 3 মিনিট যথেষ্ট সময়।
Kalna Rockers team PM Sayan, shot অনেকটা উঁচু হয়ে
তাই মারলো ছোটন দা বলটা, গান রেডি রাখ, একটা
শঙ্কর রায় থেকে
থ্রো হয়ে গেল।
রামোস গিভ গিভ রামোস গিভ। অতিরিক্ত সময় খেলা কন্টিনিউ হচ্ছে। Kalna Rockers team PM Sayan, throwing Chandit Kulu, উদ্দেশ্য মাইকেল,
Kulu, মাইকেল থেকে আবার
গোলরক্ষক শঙ্কর শেষ মুহূর্তে বলটাকে করায়ত্ত করে নিয়ে
তো শঙ্করদা বেশ কিছু ভালো ভালো সেভ করেছে।
2-1 ব্যবধান গড়ে নিয়েছিল মাইকেল। গুড বল উদ্দেশ্য কুলু, কিন্তু হেডটা একটু বড়, গোলটা তুলে নিতে চাইছে দল।
গোল কিক হয়ে গেল। জুয়েল, র্যামোস,
জুয়েল থেকে র্যামোস, র্যামোস থেকে জুয়েল, গুড বল উদ্দেশ্য পলাশ, ছোট এক্সেলেন্ট ক্লিয়ারেন্স, সময় হচ্ছে কুলু, সেখান থেকে রূপম, রূপম পলাশ,
জুয়েল, গুড বল, রূপম, রূপম থেকে আবার ছোটন,
অঞ্জু তাকে মার্ক করছে, ব্যাক টু ছোট, সময় হচ্ছে একটা করে Bhima, centre, Ramos, well block, well clearance Ramos,
Bhima, Ramos clear করলো,
Kullu, Kalna Rockers champion Sayan, শেষ ভরসা কিন্তু এই কুলু।
Kulu,
জুয়েল থেকে মার্ক করছে, রেফারি প্লেয়ার দেখেছেন ডান প্রান্ত থেকে কুলু শট,
ও কুলু শটটা তিন কাটিতে রাখতে পারেনি যদিও।
কল্যাণ ভীমা, সেখান থেকে Kulu, on the line, on the line, referee player দেখেছেন, কুলু থেকে ব্যাক টু ছোটন, শেষ মুহূর্তের আক্রমণ Kalna Rockers champion Sayan, Chhoton shot, আন্ডার অবস্থায় কুলু শট
Kulu, অনেক পাওয়ারে ছিল, তবে তিন কাটিতে ছিল না শটটা।
করে দিয়েছেন, সময়টা কিল করে নিয়েছিলেন যেহেতু। র্যামোস ব্যাক টু শঙ্কর, শঙ্কর থেকে র্যামোস, তানভি অ্যান্ড জানভি দল, উদ্দেশ্য পলাশ,
ভার্সেস ভীমা,
মাইকেল থেকে উদ্দেশ্য রূপম, শেষ মুহূর্তের আক্রমণ, শট সরাসরি গোলরক্ষক Shankar.
রূপম একটা গোল কিন্তু করেছে রূপম, সরাসরি Shankar.
Referee whistle, 2-1 ব্যবধানে জয়লাভ করে সেমিফাইনাল টিকিট কনফার্ম করে গেল তানভি অ্যান্ড জানভি।
Time up, time up. অর্থাৎ এই মুহূর্তে খেলা স্কোর লাইন কিন্তু 2-1-এ শেষ হলো।
Shankar man of the match এবং সেই সঙ্গে দাদাভাই মিষ্টান্ন ভান্ডারের পক্ষ।